আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার পার্সোনাল ওয়েবসাইটটি কী করে আপনি মেনটেনেন্স করবেন, আপনার ইচ্ছে মতো ছবিগুলো দিতে পারবেন, ডিলিট করতে পারবেন। তো আপনার ওয়েবসাইটের মতো একটা ডামি আমরা তৈরি করেছি, বিশিষ্ট সাহিত্যিক হুমায়ূন আহমেদের নামে আমরা এই ডামিটা তৈরি করেছি। এটা দিয়ে আমরা দেখিয়ে দেবো আপনার ছবিগুলো কি করে আপলোড করবেন। তো আপনার যে website থাকবে সেই ওয়েবসাইটের পরে আপনি লিখবেন ডব্লিউপি ড্যাশ অ্যাডমিন, তারপর এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে ইউজার নেম দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এন্টার দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ড, যেখান থেকে আপনি নিয়ন্ত্রণ করবেন। এখানে মাউসটা রাখলে ভিজিট সাইট নামে একটা অপশন আসে, সেখানে রাইট বাটন ক্লিক করে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে ক্লিক করলে আপনার ওয়েবসাইটটি প্রদর্শন করবে। এখান থেকে এখানে যেরকম মেনু আছে, প্রচ্ছদ, জীবনী, লেখা, ছবি, এরকমভাবে ব্যাকএন্ডও আমরা সেই মেনুর ব্যবস্থা রেখেছি যেন আপনি সহজেই পরিবর্তন করতে পারেন। তো আমরা প্রথমে পরিবর্তন করব এই জিনিসটুকু। এখানে একটা ছবি থাকবে আপনার, তো এই ছবিটুকুর আমরা নাম দিয়েছি মিনি ইমেজ। এখানে লেখা আছে দেখেন মিনি ইমেজ। এই মিনি ইমেজ মেনুতে ক্লিক করবেন। আমরা এটাকে ডিলিট করে দেব, ট্রাস্ট করে দিলাম। আপনাকে ট্রাস্ট করতে হবে না, আপনার একটা অটোমেটিকলি এখানে খালি থাকবে। অ্যাড নিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেট ফিচার্ড ইমেজ নামে একটা অপশন পাবেন এখানে, এখানে ক্লিক করবেন। আপলোড ফাইলস, এটা অটোমেটিকলি সিলেক্ট করাই থাকে। সিলেক্ট ফাইলস, এখানে যাওয়ার পর আপনি ড্রাইভে যেখানে ছবিগুলো থাকে সেখান থেকে এগুলো নিয়ে আসবেন। পার্সোনাল ওয়েবসাইট, আমরা হুমায়ূন আহমেদের ছবিগুলো দিয়ে এই ডামিটা পূর্ণ করব। আমরা এখান থেকে একটা সুন্দর ছবি নেই, স্কোয়ার সাইজের ছবি, যেটা নিলে খুব ভালো লাগবে। যেমন এই ছবিটা আমরা নিতে পারি। ছবির সাইজ ছবির সাইজটা আমি ঠিক করে দিই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। ফটোশপে যাবেন, এই ছবিটার জন্য একশো রেজলিউশন আর দুশো পিক্সেল রাখলে হবে। সেভ। এই ছবিটা আমরা এখন সিলেক্ট করে দিলাম। সেট ফিচার্ড ইমেজ পাবলিশড, বাস আপনার কাজ কিন্তু হয়ে গেল।
এখন যদি আমরা ওয়েবসাইটে গিয়ে রিফ্রেশ করি তাহলে দেখবেন এই ছবিটা আমাদের পরিবর্তন হয়ে গেছে। দেখুন এই ছবিটা এখানে চলে আসছে। এখন এই যে গাছের ছবিটুকু, এই ছবিটুকু আমরা কি করে পরিবর্তন করতে পারবো? এটাও এটার মতোই খুব সহজ। এটা হচ্ছে লিড ইমেজ নামে আমরা রেখেছি, হ্যাঁ, লিড ইমেজ। এখানে এটা ডিলিট করার দরকার নাই, থাক। অ্যাড নিউতে যাবেন। অ্যাড নিউতে যাওয়ার পর এখানে দিবেন অ্যাড ইমেজ। এখানে একটা কথা আছে, উইথটা একটু তেরোশো বিয়াল্লিশ পিক্সেল বাই হাইটটা দিবেন পাঁচশো সাতাশি, তাহলে ছবিটা দেখতে সুন্দর লাগবে। কারণ আমরা এখান থেকে একটা ছবি সিলেক্ট করি, দেখি কোন ছবিটা আমাদের ভালো লাগে। যে ছবিটা দিলে খুব প্রশস্ত মনে হবে এই ছবিটা আমরা দিতে পারি। একেবারে যে তেরোশো বিয়াল্লিশ দিতে হবে তা না, মোটামুটি প্রশস্তভাবে নিলেই হবে। একশো সবসময় রেজলিউশন রাখবেন, আর এটা আমরা তেরোশোই রাখি। সেভ করব আমরা, বন্ধ করে দেব। এখন এই ছবিটিকে আমরা নিয়ে আসবো এখানে, আপলোড ফাইলস, সিলেক্ট ফাইলস। আমরা এই ছবিটাতে কাজ করেছিলাম, ওপেন, সিলেক্ট, পাবলিশড। বাস আপনার এই ছবিটাও পরিবর্তন হয়ে যাবে। দেখুন এখন আপনার যখন খুশি তখন আপনার ইচ্ছে মতো ছবি এখানে আপনি ব্যবহার করতে পারেন। তো আমরা আজকে শুধু এই পর্বে শুধু এই দুইটা জিনিস দেখলাম। দ্বিতীয় পর্বে আপনার এখানে লেখা আসবে, এখানে ছবি কী করে আসবে, এখানে কীভাবে জীবন বৃত্তান্ত দিবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।